রে আধার চিরে চিনিস না কি রে, ওকে ও মা আমেনার কোল জোড়ে চাঁদ জানিস না কি রে। মোতালিব আজকে কেন বেহুশ হেন, বক্ষে খুশির বান, বেদনার সুপ্ত ক্ষতে হাত বোলাতে কারে আগমন, সাহারার হৃদয় ভরা ঝর্ণা ধারা বইল না কি রে, এলোকে কাবার ধারে আধার চিরে চিনিস না কি রে। সে কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাগিচায় ছন্দ বিলাই বুলবুলি হায়, আজ সে দিওয়ানা চুমু খায়, প্রেমের ভাষায় গভীর নেশায় পে পরওয়ানা, গোলাপের অধর ভরে খুশবু ঝরে রয় না বাকি রে, এলোকে কাবার ধারে আধার চিরে চিনিস না কি রে, ওকে ও মা আমেনার কোল জোড়ে চাঁদ জানিস না কি রে, জানিস না কি রে, জানিস না কি রে। যদি কোনো ভুল করে থাকে আমাকে মাফ করে দিও, তুমি আমার খাদেম, আমার কাছ থেকে দূরে দূরে থাকো কেন, কি হয়েছে? কোনো ভুল হলে মাফ চাই। সাইয়েদনা আনাস বলেন, ইয়া রাসূলুল্লাহি, মাফ আপনি চাবেন, কোনো মাফ তো আমি চাই, আমি তো আপনার কোনো খেদমত করতে পারলাম না, আমি আপনার কোনো খেদমত করতে পারলাম না। 10টা বছর আমার মা আপনার কাছে আমাকে দিয়ে গেছেন, এই 10টা বছরে আমি আপনার খেদমত করতে যাব তো দূরের কথা, আপনি উল্টা আপনি আমার খেদমত করেছেন। বয়স কেবল হওয়া শুরু হলো, বুঝের বয়স আসলো, আমি আপনার জন্য দোয়া করি হুজুর, আপনি যুগের পর যুগ বাঁচেন, আমি আনাস আমি আপনার খেদমত করে যেন যেতে পারি। রসুল সাইয়েদনা আনাসকে বুকের সঙ্গে জড়িয়ে ধরে বলছেন, আনাস রে, বুঝতে পেরেছি তোর আবেগ রে আনাস, সাকরাতুল মাউতের লক্ষণ আমার মধ্যে চলে আসছে, মৃত্যুর যন্ত্রণা আমার মধ্যে চলে আসছে, আমি যে কোনো মুহূর্তে দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। আনাস রে, আমি মনে হয় আর বাঁচবো না, তবে আমি আল্লাহর কাছে বলছি, আল্লাহ জান্নাতের খাদেম হিসেবে আমি কাউকে চাই না, তুমি আল্লাহ আমার জান্নাতের খাদেম, আমার দুনিয়ার আনাসকে আমার জান্নাতের খাদেম বানায়া দিও। জোরে কোন সুবহানাল্লাহ। মান তাশাব্বাহা বিকামিন ফাহুয়া মিনহুম। আমার নবী যেই কথাগুলো বলে দুনিয়া থেকে বিদায় নিচ্ছিলেন, এমন সময় বলছেন, আয়েশা দেখো তো আমার কলিজার টুকরা, আমার দেহের টুকরা, আমার ফাতিমা কোথায় রে, দেখো তো আমার ফাতিমা কই গেল।
ফাতিমা নাম শব্দ নেওয়ার সঙ্গে সঙ্গে নবীর সামনে হাজির হয়ে গেছেন। কোন আওয়াজ নাই, কোনো শব্দ নাই, শুধু চক্ষু বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ছে। রাসূল বলছেন, আরে ফাতিমা এই দিকে আয়। সহিহ সিয়াসিত্তের হাদিস। নবীজি তাকে পাশে বসালেন, কানের মধ্যে মুখ ঢোকায় বলছেন, কানে কানে কি যেন বললেন। আম্মাজান আয়েশা হাদিসটা বর্ণনা করে বলেন, কি যেন কানে কানে বললেন, কান্না থেমে গেল। শুধু এতটুকুন বলেন, ফাতিমা কেঁদো না, কেঁদো না, দুনিয়ার জিন্দেগিতে আমি যেমন তোমাকে দূরে রাখতে দেই নাই, দূরে থাকতে দেই নাই, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমার বিদায়ের পরও তুমি আমার পরপরই দুনিয়া থেকে বিদায় হবে, কবরের জিন্দেগিতে তুমি আমার সাথে সাথেই থেকে যাবে। ফাতিমাকে সান্ত্বনা দিলেন। এরপরে রাসূল দুনিয়া থেকে বিদায় নেবেন। এমন সময় রাসূল আস্তে করে ডাক দিয়ে বলছে, আয়েশা রে, আমি বুঝি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমার সাহাবীদের সঙ্গে তো আমার আর কোনো কথা হলো না, আমি তোমাকে সর্বশেষ একটা মেসেজ দিয়ে দেই, আমার উম্মতকে সারা জীবন ভালোবেসেছি, সারা জীবন উম্মতের জন্য কেঁদেছি, আমি আমার উম্মতকে ছাড়া জান্নাত যেতে চাই না, আমার উম্মতকে বলে দিবা আমার উম্মতরা যেন কখনো পাঁচ ওয়াক্ত নামাজ না ছেড়ে দেয়। ভাইরা, সে নামাজকে আমরা পড়বো? জোরে বলি ইনশাআল্লাহ, পড়বো, পড়বো, পড়বো। আত্মশুদ্ধির 10 পন্থা, নিজের জীবনের নফসের শুদ্ধির 10 পন্থা, 10টা পথ। এর মধ্যে 1 নাম্বার হলো তওবা করা, নাম্বার 2 হলো সুন্দর করে নামাজটা পড়া, নামাজটা আমরা পড়বো, জোরে বলি ইনশাআল্লাহ। নাম্বার 3 হলো সিয়াম সাধনা। সিয়াম সাধনার মাস তো আমরা পাড়ি দিলাম, কিন্তু না, প্রত্যেক মাসে রোজা আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? যদিও নফল রোজা, কিন্তু আমার রাসূল কখনো নফল রোজা বাদ দেন নাই। সোমবার বৃহস্পতিবার রোজা, যুবকরা তোমার যৌবন কন্ট্রোল করতে পারো না, বিয়ে করতে পারছো না, সমস্যা, রোজা রাখো, চোখটা সংযত করো, যৌবনকে সংযত করো। রোজা এমন একটা ইবাদত, পৃথিবীর সব কিছুই দেখা যায়, সব ইবাদত দেখা যায়। নামাজে দাঁড়াচ্ছেন, দেখে ফেললো একজন, এরপরে দান করছেন, দেখে ফেলছে একজন, কিন্তু রোজাটা এমন একটা ইবাদতের নাম, পৃথিবীর কোনো মানুষের দেখার কোনো সাধ্য নাই। বান্দা রোজা আছে কি আছে না, সম্পূর্ণ খবর একমাত্র জানান তিনি আমার কে। এই যে আল্লাহ নিজে বলছেন, এই রোজাটা আমার জন্য, এটার পুরস্কার আমি আল্লাহ নিজ হাতে বান্দাকে জান্নাত বুঝায় দেব। জোরে বলে সুবহানাল্লাহ, আরো জোরে বলে সুবহানাল্লাহ। রোজা মানে কি জানেন? যার রোজা কবুল হবে তার জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আমি সাউথ কোরিয়াতে বছর দশেক আগে গিয়েছিলাম, সাউথ কোরিয়া, দক্ষিণ কোরিয়া। ওই দেশের টোটালি মানুষ ম্যাক্সিমাম সব বৌদ্ধ, গৌতম বুদ্ধের তারা অনুসারী। তা আমার দেশের কিছু প্রবাসী সেখানে যায়, থাকে, চাকরি করে। এক প্রবাসী আমাকে গল্প করছেন, হুজুর এক আমার মালিক, সে বৌদ্ধ, রোজার মাসে আমি রোজা আছি, সে রোজা বোঝে না। আমাকে বলল, রোজা কি? হটসকল রোজা, রোজা কি? তো বুঝাই দিলাম না খেয়ে থাকে। না খেয়ে থাকা কেন?
পানি খাও। সে আমার সামনে একটা পানি দিল, পানির বোতল দিয়ে, পানি খাও। কিসের রোজা? কেন আল্লাহ আমাকে মানা করে? আল্লাহ আবার কিসের মানা করবে? কেন আল্লাহ আমাকে মানা করছে এজন্য খাবো না আমি। আল্লাহ তোমাকে মানা করলো, ঠিক আছে, তুমি খাবা না খাবা না, ঘরের মধ্যে লুকায় যা খাও। কি কথা কি বুঝতেছেন? মানে ও বোঝে নাই যে আল্লাহ লুকেও দেখে, এটা বোঝে না। তো বললো আমার আল্লাহ এমন আল্লাহ যিনি লুকে খেলেও খায়, লুকে খেলেও দেখে, গোপনে খেলেও দেখে, প্রকাশ্যে খেলেও দেখে। আশ্চর্য হয়ে, তাই তোমার আল্লাহ গোপনেও দেখে প্রকাশ্যেও দেখে, আর তুমি সেই আল্লাহকে ভয় করে রোজা আছো। তোমার দেশের মানুষ কি করে? কি আমার দেশের মানুষের সবাই রোজা রাখে? বলতেছে তোমার দেশের মানুষ তো খুব বড় আল্লাহওয়ালা, কোনো অপরাধ করে না, কোনো চুরি ডাকাতি করে না। নাকি কি আস্তে কয়, আস্তে কয়। তাহলে ওই বৌদ্ধের যে ধারণা, সেই ধারণাই তো রাইট। যে আল্লাহর ভয়ে খায় না আড়ালে, যে আল্লাহর ভয়ে কোনো পানি খায় না, কোনো কিছু খায় না, বৈধ স্ত্রীর কাছে সে যায় না আল্লাহর ভয়ে, সে তো আল্লাহওয়ালাই, সে তার মধ্যে ভালো মানুষ তো হওয়ার কথা না। তাহলে এত রোজাদার আমার দেশে থাকার পরও চুরি আছে না নাই, ডাকাতি আছে না নাই? তাহলে কেমন কি রোজা হলো আমাদের বলেন? তাহলে আত্মশুদ্ধির জন্য নকল রোজার দরকার না আসল রোজার দরকার বলেন? কি রোজার দরকার? আসল রোজা। আমরা আসল রোজা পালন করব, জোরে বলি ইনশাআল্লাহ। নাম্বার 4 হলো আল্লাহর জিকির করা। আল্লাযীনা আমানু তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার 5 হলো আত্মশুদ্ধির জন্য নাম্বার 5 নাম্বার পথ হলো কোরআনের সাথে সম্পর্ক বেশি রাখবো আমরা। এই কিতাবের সঙ্গে সম্পর্ক বেশি যার, আল্লাহর সঙ্গেও সম্পর্ক বেশি তার। এই কিতাবকে সুন্দর করে পড়ব, তিলাওয়াত, কিরাআত, দিরাসাত, তাদাব্বুর সব মিলিয়ে আমার সঙ্গে কোরআনকে আমার সঙ্গে আমার লালন করতে হবে, বুঝতে হবে। আপনি কি জানেন এই কোরআন একদিন আমাকে আপনাকে সুপারিশ করে জান্নাতের দরজায় পৌঁছায়া দেবে? জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়ার দল করব না কোরআনের দল করব? আরো জোরে ওয়াদা করে যান, দুনিয়ার দল না কোরআনের দল? আরো জোরে বলেন, দুনিয়ার দল না কোরআনের দল? দুনিয়ার দল না কোরআনের দল? দুনিয়ার দল না কোরআনের দল? মনে যেন থাকে। জোরে বলি ইনশাআল্লাহ। নাকি বের হওয়ার পরে ভুলে যাবেন? নাম্বার 6 হলো সেজদায় বেশি বেশি ক্রন্দন করা। ইয়াখিরুনা লিল আযকানি ইয়াবকুন ওয়া ইয়াযীদুহুম খুশুআ।
জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার 7 হলো হালাল রিজিক উপার্জন করা। কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালু সালিহান ইন্নী বিমা তা'মালুনা আলিম। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার 8 হলো মিথ্যাচার ছেড়ে দেওয়া, গীবতকে বর্জন করে ফেলা। মিথ্যাচার করা যাবে না, গীবত করা যাবে না। ইমানদারের মুখ থেকে মিথ্যা কথা বের হবে না। ইমানদার যে, তার মুখ থেকে মিথ্যা বচন কখনো আসবে না, মিথ্যা বচন সে করবে না, মিথ্যা কথা সে বলবে না, মিথ্যা সাক্ষী সে দেবে না। আমার দেশে এমন সাক্ষীও দেখেছি বিগত 16 বছর, সাক্ষীর জন্ম হলো 76 আর ঘটনা হলো 71। হ্যাঁ, কি কি বলেন বলেন বলেন, কি ঘটনা কি? 71, সাক্ষীর জন্ম কোন সাল? 76। তাহলে 5 বছর আগের ঘটনা সে জানলো কেমনে? রুহের জগৎ থেকে সে চোখ দিয়ে দেখছে। এগুলো দেখছে আমার কত বছর? 16 বছর। কত বছর? 16 বছর। ফেরাউন পৃথিবীতে বেঁচে ছিল হলো 1600 বছর, এরা ছিল 16 বছর। সংখ্যার যে মিল হলো কেমনে বুঝলাম না। আল্লাহ তাআলা এদের কিছু উদাহরণ দিছে, জানেন? আল্লাহ তাআলা এদের কিছু উদাহরণ দিছে, যেরকম আল্লাহ তাআলা মশার উদাহরণ দিয়েছেন। কিসের উদাহরণ বলেন তো? মশা। মশা মশা কি করে আমাদের বলেন? কামড়ায় কিনা? মশা কামড়ায়। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে মশার কথা বললেন, তো কাফেররা বলল ফায়াকুলুনা মাযা আরাদাল্লাহু বিহাযা মাসালা, তোমার আল্লাহর কি দরকার ছিল যে এই মশার উদাহরণ কোরআনে ঢোকানো? এর এত বড় একটা কিতাব এটা, এর মধ্যে মশা কেন বলে ফেল। কিন্তু কেন যে মশা ঢুকালেন, এই যে এ দেখেন বুঝবেন। আচ্ছা বলেন তো, মশাকে দেখে আমরা ভয় পাই না মশা আমাকে দেখে ভয় পাই? বলেন বলেন, আমি কি মশাকে দেখে ভয় পাই না মশা আমাকে দেখে ভয় পায়? মশারি টাঙ্গায় কে? কে মশারি টাঙায়? তাহলে ভয় পায় কে? কি ঠিক আছে কিনা বলেন? আচ্ছা, তাহলে ছোট্ট মশা কিন্তু এই মশা এত ভয়ঙ্কর। এডিস একটা মশা আছে যার কামড় খাইলে প্রায় অনেক রোগী মারা যায় কিনা? মারা যায় কিনা বলেন? মারা যায়। তো এই মশাকে ছোট চোখে দেখার কোনো সুযোগ নাই। আল্লাহ পাক মশার উদাহরণ দিয়েছেন সূরা বাকারার মেবি 22-26 নম্বর আয়াত। আল্লাহ তাআলা এই মশার উদাহরণ, ইন্নাল্লাহা লা ইস্তাহি আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান। বাউদাতান বলেছেন, এটা গোলটা শেষে আছে, এটা মুয়ান্নাস। মশা কামড় মারে পুরুষ মশা না স্ত্রী মশা? বলেন কি মশা কামড়ায়? পুরুষ মশা কামড়ায় না মহিলা মশা কামড়ায়? আরে মহিলা মশা কামড়ায়, এটা জানতে হবে তো, আমরা কামড়াই না।
না, আবার মাদেরকে দোষ দেওয়া যাবে না। এখানে কিন্তু মহিলারা না, এখানে মহিলা মশা। মহিলা কি? মশা। আচ্ছা, মহিলা মশা কামড়ায়। এই মহিলা মশাটা কামড়ায়। আল্লাহ পাক 1500 বছর আগে কিন্তু মহিলা মশার কথাই বলেছেন। এই মশাটা যখন আপনার হাতে যখন পড়ে, আপনার চামড়ায় যখন পড়ে, ভাইটার এই যে চামড়ায় যখন পড়লো কোনো মশা, মশা যখন পড়লো, মশা পড়ার সঙ্গে সঙ্গে মশাকে চিন্তা করে ওর চোখ থেকে আমি কেমন করে আড়াল হব, সেজন্য না টের পায়। সে মশাটা যখন কোনো চামড়ায় পড়ে, চামড়ায় পড়ার সঙ্গে সঙ্গে সে তার মুখের সামনের একটা অংশ থেকে কিছু মেডিসিন সে বের করে ফেলে। দেখবেন দুনিয়াতে কোনো অপারেশন যদি জটিল হয়, এনেস্থেশিয়া করে, অজ্ঞান করে। কি করে? অজ্ঞান করে, এনেস্থেশিয়া করে। এই জায়গাটা সেলাই দেবে, অ্যাক্সিডেন্ট করেছেন, যদি আপনি এইটুকু অংশ যদি সেলাই এনেস্থেশিয়া না করেন, অজ্ঞান না করেন, ওই যে ব্যথা, ব্যথার তীব্রতায় আপনার মৃত্যু হতে পারে। এই জন্য আগে এনেস্থেশিয়া করে নেয়। মশা যখন কোনো চামড়ায় যখন পরে, আগে করে কি? আগে এনেস্থেশিয়া করে, আগে অজ্ঞান করে নেয়। ও সলিমুদ্দিন এমন ভাবে আমার হুল ফুটাবো তোর 14 গোষ্ঠী টের পাবে না। এনেস্থেশিয়া করে নেয়, এরপরে হুলটা ফুটায়। হুলটা ফুটায় নিয়া যতটুকু পরিমাণ দরকার ততটুকু খেয়ে নিল। এরপর আস্তে করে সে উঠে যায়, আপনি টের পেলেন না। কিন্তু কিছু কিছু মশা আছে বেহুশ মশা। কি মশা আছে? বেহুশ মশা। খাওয়া যে শুরু করছে আর থামে না, এত খাওয়া খায়, ওর পাখা দিয়ে যে সরবে সে ওরার শক্তিও শেষ হয়ে যায়, কারণ তার দেহের চাইতে তখন তার খাওয়ার ওজনটাই বেশি হয়ে যায়, খাদ্যের ওজনটা বেশি হয়ে যায়, আর নড়তে পারে না, শীত হয়ে পড়ে আর মরে। বিগত 16 বছর যারা ক্ষমতায় ছিল তারা খাইছে হুঁশ না বেহুশ হয়া, হুঁশ না বেহুশ হয়া। তাহলে মশার উদাহরণ যে আল্লাহ দিয়েছেন কি ব্যাঠিক না ঠিক? দেখেন আল্লাহ কত আগে ওদের মশার উদাহরণ দিয়ে দিচ্ছে। এত খাওয়া খাইছে, দেশ থেকে পাচার করেছে, দেশের অর্থ যারা বাহিরে পাচার করে ওদের নেতৃত্ব চিরদিনের জন্য আমার দেশে আমরা হারাম ঘোষণা করে দিলাম, ঠিক কিনা? ওরা দেশের শত্রু, সব সম্পদকে তারা পাচার করে দিয়েছে। চুরি করছে, চুরি কর, দেশি থো, দেশি খা, দেশের মানুষ থাকুক, তাও তো হতো। কি কর্মসংস্থান হতো। কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? রাতের বেলা আপনি শুয়ে আছেন, আলো দেখতেছেন, ঘরে আলো, লাইট দেওয়া, একটা মশাও নাই, কোথাও একটা মশাও নাই। লাইট বন্ধ করাও সারা 10 মিনিট বিছানায় শুয়ে পড়েছেন, 4-5টা মশা এসে আপনার নাকের ডগায়, কানের কাছে এসে সারে গামা পাধানিসা। কি ঠিক কিনা কর? আপনার চোখে ধরা পড়লো না মশা, ও আপনার দেখলো কেমনে? বিজ্ঞান বলতেছে প্রত্যেকটা মশা 75 ফিট দূর থেকে টের পায় এখানে কোন সলিমুদ্দি শুয়ে আছে, 75 ফুট দূর থেকে। আর এই যে ভন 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 যে আওয়াজ হয়, মনে হয় ট্রেন যাচ্ছে, ট্রেন কি যাচ্ছে। তো এই আওয়াজ যে হয়, এই আওয়াজ কিন্তু ওর ভোকাল কর্ডের আওয়াজ না, কণ্ঠের আওয়াজ না, এটা হচ্ছে পাখার আওয়াজ। কিসের আওয়াজ? পাখা। বিজ্ঞান বলতেছে, প্রাণীবিদরা বলতেছেন, একটা মশা প্রতি সেকেন্ডে তার পাখা ঝাপটান মারে হলো 400 থেকে 500 বার এক সেকেন্ডে। আজ পর্যন্ত কোন দ্রুতগামী কোনো মেশিন পৃথিবীতে এই মশার মতো দ্রুত গতিতে পাখা না ঝাপটাতে পারে এমন কোন মেশিন পৃথিবীতে আবিষ্কার হয়নি। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আল্লাহ যে আইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা, এটা কি ভুল করেছেন? না, আল্লাহু আকবার বলেন। কথা তো অনেক দিকে চলে আসে, কিন্তু এইদিকে তো 12:30 বেজে গেল, আমি শেষ করে দিলাম। আলোচনা চলো, আলোচনা চলো, হুজুর মরুক, অনেক গরম তো। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি খুবই খুশি যে রাত বসে এত রাতে আপনারা গরমকে উপেক্ষা করে, প্রচন্ড গরম কিন্তু মানুষের দেহের সাথে দেহ লেগে একদম আপনারা সব তেকতেকে হয়ে গেছেন, ঘর্মাক্ত দেহ হয়ে গেছে আপনাদের শরীর থেকে, মানে এখন একটা মানে চরম একটা ভাব বের হচ্ছে, আমি ফিল করছি। উপরে আবার ঢাকি দেওয়া আছে, এর মাঝেও বসে আছেন। আল্লাহর কসম, কোরআন এর মহব্বত না থাকলে বসে থাকা যায় না। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, তাহলে আমরা মিথ্যা বলবো না সত্য বলবো? মানুষের কিছু প্রশংসা করবো না গীবত করব? পারলে প্রশংসা করব, গীবত করার দরকার নাই। নাম্বার 9 হলো অহংকার করা যাবে না, আত্মগরিমা করা যাবে না। অহংকার কার? অহংকারটা করা কার হক? অহংকারটা কার হক বলেন? আল্লাহ অহংকার করবেন, আল্লাহর যোগ্যতা আছে, বান্দার কোনো অহংকার করার কোনো যোগ্যতা নাই। একটু দেহটা ভালো, বডি ভালো, 86 কেজি ওজন, 6 ফুট লম্বা, চেহারাটা লাল টকটকা, চুলটা কালো, চোখটা ডাহুক চোখ, প্রশস্ত কপাল, ভ্রুটা সুন্দর, ফিটিং বডি খুব ভালো, রাস্তায় যখন হাঁটে বোঝায় আমি একখান মাল। এরকম আছে না নাই বলেন তো? আছে। কিন্তু তুমি কতটুকু কি আল্লাহ ভালো বোঝেন, বেশি না, খালি পিছন দিয়ে শুধু একটু ডাইরেক্ট লাইন করে দেওয়া দরকার। কি লাইন বলেন? ডাইরেক্ট লাইন যদি হয় আর 7-8 বার যদি যাওয়া আসা করো, তোমার ফিটিং বডি শেষ, মাল থাকবে না, অচল হবে। কি হবে? কি হবে? অচল। অতএব দেহের অহংকার করা যাবে না, সম্পদের অহংকার করা যাবে না, ক্ষমতার অহংকার করা যাবে না। আজ থেকে 8 মাস আগে যার কথায় প্রশাসন উঠতে বসত, সেই মহিলা আজকে গোটা পৃথিবীর কোথাও জায়গা পাচ্ছে না।
অহংকার দেখানো যাবে না, ক্ষমতার অহংকার না, অর্থের অহংকার না, দেহের অহংকার না, কোনো অহংকার দেখানো যাবে না। নাম্বার 10, শেষ তো হলোই মোটামুটি, আমি শর্ট করে বলে ফেললাম। নাম্বার 10 হচ্ছে তাকওয়া অর্জন করব আমরা। তাকওয়া, তাকওয়া মানে হচ্ছে সেই গুণ, যে গুণটা হচ্ছে সকল প্রকার হারাম থেকে যে ব্যক্তি নিজেকে বিরত রাখতে পারে সে হচ্ছে মুত্তাকি। বলি আলহামদুলিল্লাহ। হারামকে হারাম জেনে হারামকে বাদ দেব, আমি জান্নাত বুঝে নেব। কাল আমি হারামের কাছে যাইও নাই, তুমি আমার জান্নাত বুঝায় দাও। জোরে কোন সুবহানাল্লাহ। আমি হারাম ছেড়ে দেব, আল্লাহ আমাকে কি বুঝায় দিবেন? জান্নাত বুঝায় দিবেন। আসুন আল্লাহ পাক আমাদের নফস, আমাদের কলব, আমাদের রূহকে সুন্দর করে সাজানোর তৌফিক দান করুন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। নফস হচ্ছে লেজিসলেটিভ, এরপরে রূহ হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ, আর কলব হচ্ছে ফেডারেটিভ। এই তিনটাকে আমরা অত্যন্ত সুন্দর যত্নের সঙ্গে আমরা এটাকে লালন করব। নফসকে প্রশ্রয় দেব না খারাপ কাজের জন্য। যুবকরা নোংরামি করবা না, বিয়ের আগে কোনো প্রেম হয় না। প্রেম হবে হলো বিয়ের আগে না বিয়ের পরে? বিয়ের আগে করে ফেলবে, ওই যে যেটা হাইব্রিড হয়, হাইব্রিডে কিন্তু কোনো বরকত থাকে না। হ্যাঁ, ওগুলো খায় না কেউ। মুরগি, হ্যাঁ জি, এগুলো করা যাবে না। অকালে অকালে পাকলে অকালেই ঝরতে হয়, এগুলো করা যাবে না। প্রেম হবে বিয়ের আগে না বিয়ের পরে? বিয়ের পরে প্রেম হবে। কি বললেন আপনি? ও আচ্ছা, জি জি, মাশাআল্লাহ। তো এই জন্য যুবকেরা এগুলো করবা না, কোনো নেশার কাছে যাবা না, নেশার দিকে যাবা না, মাদকের দিকে যাবে না, কোনো জুয়ার দিকে যাবে না, ডিভাইস আসক্ত হওয়া যাবে না, খারাপ কিছু দেখবা না, চোখ দিয়ে খারাপ কিছু দেখবা, আল্লাহ তোমাকে দেখবেন। সবকিছু খেয়াল রাখতে হবে। একটা মোবাইল অপ্রাপ্তবয়স্ক ছেলের কাছে রাখা মানে পাশে একটা মহিলাকে বসে রাখা, পার্টনার করে দেওয়া। একটা মেয়ের হাতে, অপ্রাপ্তবয়স্ক মেয়ের হাতে একটা মোবাইল তুলে দেওয়া মানে হচ্ছে অ্যান্ড্রয়েড সেট তুলে দেওয়া মানে একটা পুরুষকে সাথে বসায় দেওয়া। আমি কি বোঝাতে পারছি? এগুলো আমরা খেয়াল করার চেষ্টা করব। আল্লাহ তুমি সবাইকে বোঝার তৌফিক দাও। আসুন আমরা সময় আর ক্ষেপণ করব না, যতটুকু হয়েছে বলি আলহামদুলিল্লাহ। আমরা এখন দোয়ার দিকে যাব।
মাসিক চাল একটু বস্তা হয়।
মাসিক, আচ্ছা বসেন, আমরা কিন্তু দোয়া করবো। আমাদের মূল কাজ কিন্তু, মূল আকর্ষণ যেটা আমি শুরুতে বলেছি, মূল আকর্ষণ আজকে মাজলুমদের জন্য দোয়া করবো না আমরা ইনশাআল্লাহ। আচ্ছা, বৃষ্টির দরকার আছে না নাই? বৃষ্টির জন্য দোয়া চাবেন না আপনারা? এই প্রচন্ড গরম, দোয়ার কি বৃষ্টির দরকার আছে তো? এলাকায় দরকার আছে কিনা ভালো করে কোন, যদি না হয় তাহলে চাবো না।
তাহলে তো দরকার নাই, তাহলে তো সমস্যা। আচ্ছা শোনেন, এমন বৃষ্টি হোক যেন ধান কাটতে যেন অসুবিধা না হয়, ঠিক আছে না? আচ্ছা ঠিক আছে, আল্লাহ যেন মেপে মেপে দেন, জি, আল্লাহ যেন মাপ অনুযায়ী দেন, জোরে বলে আল্লাহুম্মা আমিন। জি, ইসলামে আত্মা, নাফস, আকল এই তিনটি কনসেপ্ট কিভাবে পৃথক, তারা কিভাবে একে অপরের সঙ্গে সম্পর্কিত, এ তো অনেক লম্বা কথা। আমি শেষে অবশ্য বলেছি নাফস, কালব এবং রূহ অ্যাডমিনিস্ট্রেটিভ, লেজিসলেটিভ, এটা হচ্ছে ফেডারেটিভ। অনেক লম্বা কথা তো, আমি এটা বলবো কেমন এখন। ইসলামের রিবা সুদ তো হারাম হলেও বর্তমান সময় ইসলামী ব্যাংকিং কীভাবে শরিয়া অনুযায়ী কাজ করে বলে দাবি করে, আদতে এতে কোনো চাতুরতা রয়েছে? শোনেন, আমাদের যে মূল রাষ্ট্রায়ত্ত যে ব্যাংকগুলো, এর সুদ আছে না নাই বলেন তো? আছে। তো এর মধ্যে থেকে একটু বাঁচার জন্য চেষ্টা করছে। আপনি বাঁচার চেষ্টা করবেন না? আপনি বাঁচার জন্য এই শরিয়া বোর্ড রেখে কিছু ব্যাংক তারা চেষ্টা করছে মন্দ থেকে, মানে অন্তত কিছু থেকে আমরা বাঁচার চেষ্টা করি। আমি নেব না, এটা পারবেন না, আপনাকে নিতে হচ্ছে, কিন্তু আপনি দিবেন না, আমি সুদ দেব না, এই কাজ আপনি করতে পারবেন আপনি, কিন্তু আপনি নিতে বাধ্য হচ্ছেন। আপনি দেশের নাগরিক, পরোক্ষ হলেও আপনি সুদের সঙ্গে জড়িত। আমার কথা কি বুঝতেছেন আপনি? তখন আপনি জড়িত নন যখন এই দেশটা ইসলামী হুকুমত, ইসলামী রাষ্ট্র যখন কায়েম হবে, তখন আপনি 100% বলতে পারবেন যে আমি সুদ থেকে মুক্ত হতে পেরেছি। আচ্ছা, আপনি মাহফিলে আসছেন, ডান পথে এসেছেন না বাম পথে এসেছেন বলেন? না। গাড়ি নিয়ে আসছেন, আপনি ডান দিকে না বাম দিকে? বাম দিকে। এদেশের ট্রাফিক আইনটা কি বামে চলা না ডানে চলা? বলেন, ডানে চলা বামে চলা? কিন্তু ইসলাম কি বলে? ডানে চলো। তাহলে আপনি হাজারো বড় আল্লামা হন, পীর সাহেব হন, পীরে মোকাম্মেল হন, রাস্তায় হাঁটতে গেলে আপনি ডানে হাঁটবেন না বামে হাঁটবেন? বামে। কেন? এদেশের আইনটা আছে এটা। তো আপনি চাইলে তো পারতেছেন না, কিন্তু আপনি আপনার মতো করে যখন চলতে যাবেন, আপনার অধীনস্থ যারা থাকবে সেখানে আপনি চেষ্টা করে যদি শরিয়া বোর্ড কায়েম করে যদি বাঁচার চেষ্টা করেন, অন্তত মন্দের ভালো আছে না? মন্দের ভালো তো আছে, এতটুকু আপনি বাঁচতে পারলেন। আপনি বলতে পারবেন আল্লাহ আমি কিছু চেষ্টা করেছি, আমি 100% শরিয়া তারা ফলো করতে পারে এটা আমি বলতে পারবো না, এটা কেমনে বলবো? আমার পক্ষে এটা বলা সম্ভব নয়। তবে তারা চেষ্টা করছে, আমরা চেষ্টাকে সাধুবাদ জানাই, বলি আলহামদুলিল্লাহ। জি আসেন। ওরে
বেশি শোনার জন্যই আসছে মনে হয়।
যে দেখা যাক ইনশাআল্লাহ। হ্যাঁ, আমরা এখন দোয়া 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 নাকি আর তো কোনো কাজ নাই।
মাসিক চাল।
ও মাসিক চাল মাদ্রাসা চলে, সবচাইতে চাল সুন্দর বিখ্যাত কোন জেলা বলেন?
কোথাকার চাল সবচেয়ে দেশে বেশি পরিচিত বলেন? মোটা চাল না চিকন চাল? চিকন চাল। নাজির শাহ, যে আলহামদুলিল্লাহ নওগাঁর চাল গোটা দেশে সমাদৃত, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ তুমি এই এলাকার বান্দাদের আবাদে বরকত দিয়ে দাও, জোরে বলি আমিন। তো দান না করেই বরকত নেবেন, এটা কেমন হয়? তো এটাকে মাসিকভাবে আপনি বলতেছেন নাকি?
মাসিক চাউল।
মাসিকভাবে যদি এক বস্তা দেয় এরকম না? আচ্ছা, প্রত্যেক মাসে কত বস্তা চাল লাগে আপনাদের মাসে? 6 বস্তা লাগে, তাহলে তো অনেক ছাত্র। তো আমি কয় কেজিতে এক বস্তা? ও 50 কেজি। এই তো মনে হয় খুব বেশি হবে না ইনশাআল্লাহ। আমি একটা মাপ আছে কিন্তু 100 কেজিতে আছে একটা, আছে না যেটা, হ্যাঁ হ্যাঁ এখন কমায় গেছে। আচ্ছা, 50 কেজিতে এখন এক বস্তা, আমরা এটাই মাথায় নিচ্ছি। 50 কেজি করে, এখানে এতিমও আছে তো না? এতিম আছে না? এতিম আছে। আপনি এতিমকে খাওয়াবেন, আল্লাহ আপনাকে জান্নাতে খাওয়াবেন। বলি আলহামদুলিল্লাহ। যে এতিমকে খাওয়ায় তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। এটা বিশাল ব্যাপার কিন্তু। একটা চান্স আসছে, মাসে আপনি 50 কেজি করে দিবেন এই মাদ্রাসায়। একটা মাস চলে গেলে 50 কেজি দিবেন, আল্লাহ আপনাকে এটার জন্য বিশাল পুরস্কার দিবেন ইনশাআল্লাহ। এরকম কেউ কি আছেন দিতে পারবেন যে আমি হুজুর আমি প্রত্যেক মাসে এতিমদের জন্য, এই দুস্থ অনাথ এই গরিব ছাত্রদের জন্য আমি একটা বস্তা চাল আমি দেবো, এরকম কে আছেন দেখি? এতগুলো মানুষের মধ্যে এরকম ভাগ্যবান কেউ আছেন কি দিতে পারবেন? আচ্ছা, আব্দুল মালিক নামে একজন ভাই, তিনি মানে ইতিমধ্যে লিখে দিয়েছেন, তিনি এক বস্তা চাল প্রত্যেক মাসে দিতে চেয়েছেন। 12 মাসে 12 বস্তা, অর্থাৎ কত? 600 কেজি না নাকি? 600 কেজি, হ্যাঁ 600 কেজি হচ্ছে। জি আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি তার দানকে কবুল করো, জোরে বলি আল্লাহুম্মা আমিন। এরকম কেউ কি আছেন যে একটা মাসে আসলে একটা মাস শেষ হলেই 50 কেজি চালের দাম কত? মানে 3000 টাকা না? 3 থেকে, হ্যাঁ 3000 টাকা দাম হবে। জি, 3000 টাকা এক বস্তা চাল। আমার কোন ভাই আছেন একটু মেহরবানি করে দিলটা নরম করে দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তুমি সবাইকে দেওয়ার তৌফিক দাও, জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমি কোথাও সময়কে ক্ষেপণ করিনি, আমি একটা জিকিরও দেই নাই আলোচনার মাঝে। চেয়েছিলাম যে আপনাদেরকে কষ্ট দেব না, কিন্তু শেষের দিকে এসে যেহেতু মাদ্রাসার জন্য, ছাত্রদের জন্য একটু আমি চাচ্ছি একটু দিলটা নরম করে। চাওয়াটা কিন্তু কষ্টের বেশি, দেওয়াটা কিন্তু আনন্দের। চাওয়াটা কিন্তু অনেক কষ্টের, আর দেওয়াটা কিন্তু কি আনন্দের। কে আছেন একটু মেহরবানি করে কে দিবেন? 25 কেজি। আচ্ছা 25 কেজি, জি ঠিক আছে, 25 কেজি, জি একদম সাধ্যের মধ্যে নিয়ে আসলাম। 25 কেজি করে দিবেন কে দেখি ইনশাআল্লাহ।
ভাই তুমি ইনশাআল্লাহ।
জি, 25 কেজি করে দিবেন। এরকম কেউ আছেন কি? একটু মেহরবানি করে এখানে ডানে বামের সামনে 25 কেজি করে ইনশাআল্লাহ। হ্যাঁ, কোথায়? জি মাশাআল্লাহ, উনি এতিমকে খাওয়াবেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে। জোরে বলি আল্লাহুম্মা আমিন। শাহজাহান মোল্লা তিনি 25 কেজি।